Legend, you're going to
বেজেছে BPL এর দামামা। নানান নাটকীয়তার পর অবশেষে দিনক্ষণ চূড়ান্ত হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর। নানান কারণে সেই BPL এ নেই বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। BCB নির্বাচন, তামিম ইকবালের শেষ মুহূর্তে অনিয়মের অভিযোগ করে সরে আসা, নানান কিছুই আছে বরিশালের এই সিদ্ধান্তের পেছনে। বরিশাল না খেললেও বরিশালের অধিনায়ক তামিম এবার BPL এ খেলবেন কিনা সেই উত্তর এখনও জানা যায়নি। গেলবারের BPL এর শিরোপাজয়ী অধিনায়ক তামিম ইকবাল। শুধু তাই নয়, ব্যাট হাতেও শিরোপা জয়ে ভূমিকা রেখেছেন তামিম। তামিম অবশ্য মার্চে ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হবার পর আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে খেলেননি। তবে এবার জোর গুঞ্জন, তামিমকে পেতে চায় নতুন একাধিক ফ্র্যাঞ্চাইজি। এমনকি এরই মধ্যে তামিমের সাথে আলোচনাও করা হয়েছে বলেও জানা গেছে। BCB নির্বাচনের নানা নাটকীয়তার পর গঠিত হয়েছে নতুন বোর্ড। তামিমের নেতৃত্বে নির্বাচনে যেতে চাওয়া ক্লাবগুলো বয়কট করেছে এই বোর্ডের অধীনে যে কোনো ক্রিকেটীয় কার্যক্রমকে। যদিও তামিমের মালিকানাধীন গুলশান ক্রিকেট ক্লাব বয়কটের সিদ্ধান্তের বাইরে রেখেছে নিজেদের। তাই তামিমের BPL খেলার গুঞ্জনটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না এখনই। আপাতত তামিম আর BCB র সম্পর্ক বেশ ঘোলাটে। লিগ বর্জনের ডাক দিয়েও শেষমেশ লিগে অংশ নিয়েছে তামিমের গুলশান ক্রিকেট ক্লাব। এমনকি দলবদলের প্রথম দিনেও সবচেয়ে বেশি সক্রিয় ছিল এই গুলশান ক্লাবই। এখন তামিমের BPL এ খেলোয়াড় হিসেবে খেলাটা তাই কৌতূহল জাগিয়েছে ক্রিকেট পাড়ায়। Ashikur Rahman Shanto, D Sports.